মেসি-নেইমারের চেয়েও দামি যে খেলোয়াড়। মেসি-নেইমারের চেয়েও দামি খেলোয়াড়? সেটাও সম্ভব! রিয়াল মাদ্রিদের চোখে দানি সেবায়োস তাই। গতকাল রিয়াল বেটিস ছেড়ে মাদ্রিদে যোগ দিয়েছেন সেবায়োস। স্পেনের অনূর্ধ্ব 21 দলের এই খেলোয়াড়ের জন্য তার নতুন ক্লাব রিলিজ ক্লজ ঠিক করেছে 500 মিলিয়ন ইউরো। টাকায় মাপতে গেলে তা 4600 কোটি। দল বদলের মৌসুম শুরু হতেই টানাটানি শুরু হয়েছিল সেবায়োসকে নিয়ে। সদ্য সমাপ্ত অনূর্ধ্ব 21 ইউরোর সেরা খেলোয়াড় হয়েছেন এই মিডফিল্ডার। রিয়াল, বার্সেলোনা আর অ্যাটলান্টিকো তো ছিলই, ইতালিয়ান চ্যাম্পিয়ন জুভেন্টাসও প্রস্তাব নিয়ে এসেছিল বেটিসের কাছে। কিন্তু সবাইকে টপকে রিয়ালই দলে ভিড়িয়েছে প্রতিশ্রুতিশীল এই খেলোয়াড়কে। মাত্র 16.5 মিলিয়ন ইউরো খরচ করেই তাকে দলে টেনেছে তারা। তবে সেবায়োসকে আসলে কতটা দামি সেটা বোঝাতে নতুন রিলিজ ক্লজকে আকাশে তুলেছে রিয়াল। 6 বছরের চুক্তিতে মিডফিল্ডারের দাম এখন 500 মিলিয়ন ইউরো। অর্থাৎ কোনো দল যদি সেবায়োসকে রাজি করাতে পারে, তবে রিয়ালের অনুমতি ছাড়া তাকে কিনতে এই পরিমাণ অর্থ দিতে হবে ক্লাবগুলোকে। ইঙ্গিতটা অবশ্য বার্সেলোনার দিকে, যেন ভবিষ্যতেও সেবায়োসের দিকে হাত না বাড়াতে পারে কাতালান এই ক্লাবটি। রিলিজ ক্লজ হাতের নাগালে থাকলে যে কোনো সময় খেলোয়াড়কে হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে। লুইস ফিগোকে যেমন বার্সা থেকে নিয়ে এসেছিল রিয়াল, গঞ্জালো হিগুয়েনকে গত মৌসুমে নেপোলি থেকে টেনে আনে জুভেন্টাস। ক্যারিয়ারের শুরুটা দারুণ হয়েছে তরুণ এই মিডফিল্ডারের। তবু সেবায়োসের ক্ষেত্রে এত বড় অঙ্কটা বাড়াবাড়ি মনে হতে পারে, বিশেষ করে যখন জানবেন কদিন আগে বার্সেলোনার সঙ্গে আরো 4 বছর চুক্তি বাড়িয়ে নেওয়া মেসির রিলিজ ক্লজও এর থেকে অনেক কম, মাত্র 300 মিলিয়ন ইউরো। আর নেইমারের ক্ষেত্রে সেটা 222 মিলিয়ন। আগামী বছর যা বেড়ে হবে 250 মিলিয়ন ইউরো। সেই হিসাবে সেবায়োসের দাম নেইমারের দ্বিগুণ। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।